নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আছি এখন নিউ ইয়র্কের Times Square-এ। তো নিউ ইয়র্ক সিটির Times Square, এই ভিডিওটি তো আপনারা দেখেছেন যে কতটা একটা ভিড়ভাড় জায়গা, এবং এই Times Square-এর মধ্যে এমন কোনো ব্র্যান্ড নেই পৃথিবীর যেটি এখানে নেই, এবং এগুলি সবই লাক্সারি ব্র্যান্ড থাকে এখানে। সেই এত লাক্সারি জায়গায় আপনি কল্পনা করতে পারবেন না এমন একটা সস্তা খাবারের দোকানের খোঁজ আমি আপনাদেরকে দেব যা আপনারা আগে হয়তো কখনো দেখেননি। আমি বিশেষত যারা নিউ ইয়র্কে থাকেন বা নিউ ইয়র্কের Times Square ঘুরতে আসার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা এতটাই উপকারী হবে যে আপনারা কল্পনাও করতে পারছেন না। তো এই যে দেখতে পাচ্ছেন 99 সেন্ট pizza, তো এই দোকানটি আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এত সস্তা 99 সেন্টে, মানে $1 থেকেও কম। তো যেখানে সব কিছু এত দামি, এত দাম দিয়ে সব কিছু কিনতে হয়, এরকম একটা Times Square-এর মতো জায়গায় 99 সেন্টে pizza পাওয়া যায়, ভাবতে পারছেন? তো চলুন আজকে আমি সেই 99 সেন্টে কীরকম pizza পাওয়া যায় সেটি আপনাদেরকে দেখাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রচুর লাইন রয়েছে এই দোকানে, প্রচুর ভিড়। এখানে কিন্তু ওই pizza র জন্য লোক ছুটে ছুটে আসে, বলতে পারেন। এখন বাজে রাত দুটো, দুটোর সময় এত বড় লাইন, মানে ভাবুন আপনি যদি 7টা 8টার সময় আসেন তাহলে কীরকম লাইন হবে। তো এখানে তো pizza রয়েছে, চলুন pizza টা আপনাদেরকে দেখাই। তো এই যে দোকানটি দেখছেন এটা বেসিক্যালি Times Square-এর মধ্যেই অবস্থিত। এবং এই দোকানের আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আমরা ঢুকে পড়ে জানতে পারলাম যে এই দোকানে প্রত্যেকজনই কিন্তু বাংলায় কথা বলে, যেটি আমাদের খুবই ভালো লেগেছে। Times Square-এর মতো একটা জায়গায় পুরো দোকানে সবাই কিন্তু বাংলা জানে। তো ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমারও লাইন পেয়েছি এবং ওনাদের সাথে কথা বলি এবং আপনাদেরকেও জানাই যে এই দোকানটি কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এবং আপনাদেরকে এটিও জানাবো এই দোকানের লোকেশনটি কোথায় সেটিও আমি দেখাবো। এবং আপনারা যদি আমার ভিডিওটি প্রথমবারের জন্য দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও নানা রকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য।
হ্যালো,
হাই।
5টা পর্যন্ত।
5টা পর্যন্ত ওপেন কটা
Open 9 AM.
তো আপনারা তো শুনলেনই যে দোকানটি খোলা হয় সকাল 9টার সময় এবং বন্ধ হয় ভোর 5টায়। তো আপনারা যারা Times Square ঘুরতে আসার কথা ভাবছেন এবং কম বাজেটে চাইছেন খাওয়া দাওয়া করতে, তারা অবশ্যই 99 সেন্ট pizza দোকানে আসতে পারেন। তো আমরা 3টে স্লাইস অর্ডার করলাম। তো এখানে স্লাইসগুলি কিন্তু অনেক বড় বড় হয়, এই যে দেখছেন একটা খেলেই কিন্তু একজনের পেট ভরে যাবে। তো আমাদের ওখানে যেরকম আমরা পুরো একটা pizza অর্ডার করি, এখানে কিন্তু আবার স্লাইস হিসেবেও বিক্রি হয়। তাছাড়াও এই যে কোল্ড ড্রিঙ্কসগুলি দেখছেন, এগুলিও কিন্তু এখানে $1 করে। তো চলুন হয়ে গেছে। এই যে দেখছেন কত বড় স্লাইস, দেখুন আমাদের ওখানে মোটামুটি একটা ছোট pizza র সমান একটা স্লাইস। তো এই স্লাইসগুলি খুবই বড় হয় এবং একজনের পক্ষে তো ঠিকই হয়। আচ্ছা, আপনারা কমেন্টে আমাকে জানান তো 100 টাকার মধ্যে আপনারা আর কি কি খাবার পান। আপনাদেরকে দেখায় ঠিক কোন জায়গায় রয়েছে এই দোকানটি। এই যে দেখছেন Times Square. তো টাইম স্কোয়ারের জাস্ট আপনি যদি 40 স্ট্রিট আসেন, সেখান থেকেই কিন্তু আপনি এই দোকানটি দেখতে পাবেন। দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন 40 স্ট্রিট। তো জাস্ট 40 স্ট্রিটে এসে যদি আপনি দাঁড়ান, তার অপোজিটেই দেখতে পাবেন এই দোকানটি। তো এর দোকানটি খুবই ভালো লেগেছে আমাদের এবং pizza গুলিও খুব টেস্টি ছিল এবং ক্রিস্পিও ছিল, খুবই ভালো লেগেছে আমাদেরকে। চলুন আপনাদেরকে আর কি কি পাওয়া যায় সেটিও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইগুলি সব কিছুই কিন্তু পাওয়া যায়, সব রকমের pizza ই রয়েছে এখানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আমেরিকার রিলেটেড ভিডিওর জন্য। এবং অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।